ভাইয়া এক্সাম হলে ফিজিক্স, ম্যাথ, হায়ার ম্যাথ যেগুলোতে প্রচুর ম্যাথমেটিক্যাল কোশ্চেন থাকে, MCQ, ওইগুলো জীবনে ভাইয়া 25 মিনিটের মধ্যে শেষ করে আসতে পারি না। এটা সমাধান কি? এই প্রবলেমটা নিয়ে আমি অনেকগুলা ভিডিও দিছি, একটা স্ট্র্যাটেজিও তোমাদেরকে আমি শিখাইছি, এক্সাম হল স্ট্র্যাটেজি, যে মাল্টিপল রাউন্ড টেকনিক, ওইটা টেকনিকটা নিয়ে ডিটেল একটা ভিডিও দিছি। সাথে একটা ভিডিওতে তোমাদেরকে এই টেকনিক অ্যাপ্লাই করে কোশ্চেন সলভ করে দেখাইছি যে সময়ের আগেই চাইলে অ্যান্সার করা যায়। এই ভিডিওটাতে ওই দুইটা ভিডিও লিঙ্ক আমি কমেন্টের ডেসক্রিপশনে দিয়ে দিব, তুমি দেখে নিও, ঠিক আছে? বাট ঝামেলা হচ্ছে ভাই, বাসায় না OMR খুঁজে বের করে একটা খাতা বের করব বা বই বের করব, কোশ্চেন সিলেক্ট করব, করে দেন এক্সাম দিব, দেওয়ার পর আবার উত্তর কারেক্ট হয়েছে কিনা মিলাবো, কোন কয়টা ভুল হয়েছে কয়টা কারেক্ট হয়েছে গুনবো, যেগুলো ভুল হয়েছে এগুলোর ব্যাখ্যা দেখবো। ভাইয়া পেইন লাগে, ভাল লাগে না, করা হয় না, এত টু মাচ কমপ্লেক্স। এই টোটাল জিনিসটার স্ট্র্যাটেজিটা তো আমি শিখাই দিছি। এই স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে তুমি যদি যখন ইচ্ছা যতবার ইচ্ছা এক্সাম দিতে পারো, জাস্ট তোমার ফোনে একটা অটোমেটেড সিস্টেমে, খুবই ভালো হয় না? এত কিছু গুছাইতে হলো না, যেটা তোমাকে সাথে সাথে কয়টা ভুল হয়েছে কয়টা কারেক্ট হয়েছে বলে দিচ্ছে, যেগুলো ভুল হয়েছে এগুলোর ব্যাখ্যাটাও তোমাকে দেখাই দিচ্ছে, খুবই ভালো হয় না? এবং সাথে টাইমটাও অটোমেটিক্যালি কাউন্ট করতেছে। তোমাকে তো নিজে এক্সাম দিলে ফোনে টাইমার সেট করতে হচ্ছে, বাট এটাতে অটোমেটিক্যালি টাইমটা আসবে। এরকম একটা সিস্টেম তোমাদেরকে আমি পরিচয় করাই দিই অ্যান্ড নিজে একটা এক্সাম দিয়ে তোমাদেরকে আমি ওখানে দেখাই, ঠিক আছে? তাহলে স্ট্র্যাটেজিটা কি? স্ট্র্যাটেজিটা আমি ছোটো করে রিক্যাপ করি, বিস্তারিত ভিডিওতে কমেন্টের ডেসক্রিপশনে পাবা। সেটা হচ্ছে 25টা যে আমি MCQ পাবো, সবার শুরুতে আমি সিরিয়ালে অ্যান্সার করবো না, আমি হচ্ছে প্রথমে ওইসব কোশ্চেন অ্যান্সার করবো যেটা আমি দেখার সাথে সাথে অ্যান্সার করতে পারি, 0 সেকেন্ডে অ্যান্সার করা যায় এমন কোশ্চেন। বাকি সব স্কিপ। একটা রাউন্ড ডান, এটা রাউন্ড 1, দেন ব্যাক আসবো, ব্যাক এসে এইবার একটা কোশ্চেন ধরবো, ধরে যদি দেখে আমি পারি অ্যান্ড ফার্স্ট ক্যালকুলেট করতে পারবো ওইটা অ্যান্সার করবো, ওইটা ছাড়া বাকি সব স্কিপ, বাকি সব স্কিপ, ঠিক আছে? সেকেন্ড রাউন্ড শেষে আবার ব্যাক আসবো, এইবারে এসে যে কোশ্চেনগুলো বাকি আছে ওখান থেকে যেটা আমি পারি শিওর পারি বাট একটু বড় ক্যালকুলেশন করা লাগবে ওইটা অ্যান্সার করবো। থার্ড রাউন্ড শেষ, মোটামুটি সব কিছু অ্যান্সার করা হয়ে যাবে। তুমি দেখবা সময় আরও 10 মিনিট টাইম বাকি আছে, তুমি দেখবা 20টার মতো হয়ে গেছে, তোমার প্রিপারেশন যদি ভালো থাকে আর বাকি থাকবে 5টার মতো, বাট টাইম কিন্তু আরও 10 মিনিট বাকি আছে 25 মিনিটের মধ্যে। এইবারে তুমি ফাইনাল রাউন্ডে এসে যে যে কোশ্চেনগুলো তোমার কনফিউশন আছে, কনফিউজিং কোশ্চেনগুলো তুমি কী করবা, অ্যান্সার করবা, ঠিক আছে? কনফিউজিং কোশ্চেনগুলো অ্যান্সার করার ক্ষেত্রে স্ট্র্যাটেজি হচ্ছে 4টা অপশন থেকে 2টা অপশন তুমি দেখবা শিওর ভুল, দেখলে বুঝবা, ওই দুইটা বাদ দিয়ে দিবা। বাকি যে দুইটা থাকে ওই দুইটার মধ্যে তুমি একটু তোমার কি বলে লজিক্যাল থিঙ্কিং অথবা ক্রিটিক্যাল রিজনিং অ্যাপ্লাই করে যেটাকে মনে হয় যে আচ্ছা এইটাই হওয়া উচিত, দুইটার মধ্যে এটা হওয়ার সম্ভাবনা বেশি, ওইটাই দাগাই দিয়ে আসো, ঠিক আছে? ডান।
এন্ড ফাইনাল রাউন্ড প্রবাবলি আর 2 মিনিট বাকি আছে, তখন তুমি কি করবে, বা 5 মিনিট বাকি থাকতে পারে, তখন তুমি কি করবা, কোনো কোশ্চেন ফাঁকা রেখে আসবে না, কোনো কোশ্চেন জীবনও ফাঁকা রেখে আসবে না। তুমি যেটা করবা, লাস্টের 1 মিনিটে হয় সিরিয়ালে গ অথবা ঘ, যে কোনো একটা সিরিয়ালে দাগাই দিয়ে আসবা। সরি, ঘ না, ঘ না, ঘ না, খ অথবা গ, যে কোনো একটা, ঠিক আছে? দেখা যায় খ এবং গতে অ্যান্সার কারেক্ট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি হয়। তো এই স্ট্র্যাটেজি অলরেডি ওই ভিডিওতে দেখাইছি, এই জন্য ছোটো করে বললাম, বিস্তারিত বললাম না, ঠিক আছে? এইবারে আসো, এই স্ট্র্যাটেজি দিয়ে ঘরে বসে আমি যখন ইচ্ছা যতবার ইচ্ছা এক্সাম কেমনে দিতে পারি। আমরা গুগলে যাব, ঠিক আছে? ফোন থেকে, ল্যাপটপ থেকে, যেমনে পারি, ট্যাব থেকে যাব, গিয়ে জাস্ট লিখবো, কি লিখবো, লিখবো জাস্ট QG test. একদম প্রথমে যে ওয়েবসাইটটা আসবে যাবা, খুবই ফাস্ট ওয়েবসাইট। এখানে গিয়ে আগে যদি তুমি লগ ইন করে নাও, বেশ কিছু এক্সট্রা ফিচার পাবা। আমি লগ ইন করে নিই, হ্যাঁ, লগ ইন করতে তোমার 2 মিনিট লাগবে। এই যে রেজিস্টার দেখাই দিচ্ছি, নাম দিবা, ইমেল দিবা, পাসওয়ার্ড দিবা, সাথে সাথে কোনো ওটিপি টোটিপি কিচ্ছু যাবে না, সাথে সাথে রেজিস্টার হয়ে যাবে, ঠিক আছে? তো আমি দিচ্ছি, আমার ইমেলটা দিচ্ছি, সাইদ ইসলাম হৃদয় অ্যাট, আচ্ছা ভুল, পাসওয়ার্ডের জায়গাতে লিখে ফেলছি saidislamhridoy@gmail.com, এটা বাদ যাবে, পাসওয়ার্ড দিলাম, ওকে হয়ে গেছে, ঠিক আছে? তো এখানে যাবা, লগ ইন করার পর কিউজি টেস্টের হোম পেজে একদম নিচে যাবা, ড্যাশবোর্ডে থাকার দরকার নেই, তোমরা হচ্ছে কোথায় যাবা, একদম হোম পেজটাতে যাবা, ঠিক আছে? qgtestbd.com। এটার একদম নিচে যদি যাও, বা যেই ড্যাশবোর্ডটা আছে এটা নিচে গেলে এখানে দেখবা SSC 25 sure golden exam batch আছে, এটাতে যাবা। এইখানে যে তুমি বেশ কয়েকটা এক্সাম তুমি ফ্রিতে দিতে পারবা, ফ্রি এক্সামগুলো টেস্ট করে দেখো, হ্যাঁ, শুরুতেই টাকা দিতে হবে না, অনেকগুলো এক্সাম ফ্রিতে দেওয়া আছে। ধরো আমি হচ্ছে ফিজিক্সের, আমার পছন্দের সাবজেক্ট, ঠিক আছে, এখানে ফিজিক্সের সবগুলো অধ্যায়ের টেস্ট দেওয়া আছে, হ্যাঁ, কেমিস্ট্রি দেওয়া আছে, জেনারেল ম্যাথ দেওয়া আছে, হায়ার ম্যাথ দেওয়া আছে, বায়োলজি দেওয়া আছে, ঠিক আছে। আমি ভৌত রাশি ও পরিমাপের এটার উপর একটা এক্সাম দিই। এখান থেকে জাস্ট গো টু এক্সামে যাবা, গেলে দেখবা এই যে এখানে অটোমেটিক্যালি টাইমার শুরু হয়ে গেছে। হ্যাঁ, আসো আমরা যে স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করে শিখছিলাম ওই স্ট্র্যাটেজিটা এখানে অ্যাপ্লাই করি। তাহলে আমি প্রথম রাউন্ডে চাই 0 সেকেন্ডে যেগুলো অ্যান্সার করা যায়, দেখার সাথে সাথে যেগুলো অ্যান্সার করা যায় ওইগুলো করবো, ঠিক আছে। কোয়ান্টাম তত্ত্বের সাথে থিওরি অফ রিলেটিভিটি ব্যবহার করে কে প্রতিপদার্থের অস্তিত্ব ঘোষণা করেন, এটা তো দেখার সাথে সাথে মনে পড়তেছে ডিরাক। কে তড়িৎ বলরেখার ধারণা প্রদান করেন, মনে পড়তেছে না, পরে স্কিপ। দেখার সাথে সাথে যেটা অ্যান্সার করতে পারবো এটাই প্রথম রাউন্ডে অ্যান্সার করবো। সূর্যগ্রহণের ভবিষ্যৎবাণী করেছিলেন কে?
আরিস্তারাক্স, তাই না? কোন বিজ্ঞানী প্রতি পদার্থের অস্তিত্ব ঘোষণা করেন? ডিরাক। কোনটি লব্ধ রাশি? পারি, বাট একটু সময় লাগবে, স্কিপ। নিচের কোন রাশিদ্বয় ভেক্টর রাশি, একটু চিন্তা করা লাগবে। নিচের কোনটি লব্ধ একক? লব্ধ একক নিউটন দেখার সাথে সাথে বোঝা যাচ্ছে। নিচের কোনটি মৌলিক একক দেখার সাথে সাথেই পারা উচিত, ক্যালভিন। ন্যানো সেকেন্ড দেখার সাথে সাথেই পারা উচিত, 10 to the -9, 1 1, এটা কি? এটা বুঝলাম না। যেটা দেখার সাথে সাথে অ্যান্সার করা যায় ওইটাই ধরবো, যেটা বুঝবো না ধরবো না। হ্যাঁ, টেরার সূচক কোনটি? 10 to the 12। 1 milli second 1 nano second অপেক্ষা কত গুণ ক্যালকুলেট করা লাগবে। 1 পিকোমিটার সমান কত অ্যাটোমিটার ক্যালকুলেট করা লাগবে। স্কিপ। এককের গুণিতক বা উপসর্গের ক্ষেত্রে নিচের কোন সম্পর্কটি সঠিক? Giga is greater than tera, tera is greater than pico, tera exa atto, এটাও ভুল, এটাও ভুল। একটি স্ক্রুগেজের ক্যালকুলেট করা লাগবে। স্কিপ। স্লাইড ক্যালিপার্স দ্বারা ন্যূনতম কত দূরত্ব মাপা যায়? স্লাইড ক্যালিপার্স দ্বারা ন্যূনতম হচ্ছে 1 মিলিমিটার এর চাইতে ছোট অবশ্যই, এটা জীবনেও না, এটা হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক পর্যন্ত, ঠিক আছে? এটা অলওয়েজ মাথায় রাখবা, এটা ফিক্সড না। স্লাইড ক্যালিপার্সের ভার্নিয়ার স্কোয়ার ক্যালকুলেট করা লাগবে। 2 মিলিমিটার পিচ বিশিষ্ট ক্যালকুলেট করা লাগবে। আপেক্ষিক ত্রুটি কি? আপেক্ষিক ত্রুটি হচ্ছে চূড়ান্ত ত্রুটি ডিভাইডেড বাই পরিমাপকৃত মাপ, এখানে ভাগ চিহ্ন, হ্যাঁ এটা উঠে নাই, এটা ক্যালকুলেট করা লাগবে। ভার্নিয়ার স্কেল 3 নং দাগটি মূল স্কেল 13 নং দাগের সাথে মিলে যায়, তাইলে মূল স্কেলে যত নং দাগের সাথে মিলতেছে এটাই ভার্নিয়ার সমপাতন, দাগাই ফেললাম। প্রধান স্কেলের পার্ট ক্যালকুলেট করা লাগবে। ঘন কোণের একক কোনটি? স্টেরিডিয়ান। কে কোয়ান্টাম তত্ত্ব প্রদান করেন? অবশ্যই ম্যাক্স প্লাঙ্ক। রেডিয়ামের আবিষ্কারক কে? অবশ্যই পিয়ারে কুরি। আয়তনের মাত্রা কোনটি? এটা আমাদের প্রথম রাউন্ড শেষ। প্রথম রাউন্ডে আমরা কোনগুলো আনসার করলাম? যেটা আমি দেখার সাথে সাথে পারতেছি ওইটা 0 সেকেন্ড, ঠিক আছে? মাত্র কতক্ষণ গেল দেখো, মাত্র 1.5 মিনিট টাইম গেছে। আমাদের কয়টা কোশ্চেন আনসার করা হয়ে গেছে তুমি গুনলেই বুঝবা, মোটামুটি 10টার মতো কিন্তু অ্যান্সার করা হয়ে গেছে, বুঝছো? বাট আমি যদি সিরিয়ালে আগাইতাম, সিরিয়ালে আগাইলে কি হতো? সিরিয়ালে আগাইলে যেটা পারি এটা তো দাগাইছি, দেখো এটাতে আমার এটাতে কনফিউশন আছে, এটাতে সময় নষ্ট হইতো। দেন ম্যাথমেটিক্যাল একটা কোশ্চেনে যাই, এটাতে কনফিউশন আছে, এটাতে আমার সময় নষ্ট হইতো, বুঝছো? দেখা যাইতো যে তুমি সিরিয়ালে আগাইতেছো, সিরিয়ালে যেগুলো পারতেছো সেগুলো দাগাচ্ছ, যেগুলো পারতেছো অনেক সময় নিয়ে ক্যালকুলেট করতেছো, সময় 20 মিনিট চলে গেছে আর 5 মিনিট বাকি, তুমি দেখবা শেষে 10টা কোশ্চেন বাকি, তোমার মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? সো এই জন্য আমরা মাল্টিপল রাউন্ডে আগাবো। আমাদের প্রথম রাউন্ড ডান, এবার আমরা দ্বিতীয় রাউন্ডে যাই। দ্বিতীয় রাউন্ডে যেগুলো আমরা পারি অ্যান্ড ফার্স্ট যেগুলো আমি ক্যালকুলেট করতে পারি ওগুলো অ্যান্সার করবো। কে তড়িৎ বলরেখার ধারণা প্রদান করেন? স্টিল কনফিউশন আছে, কনফিউজিংটাতে পড়ে যাব, অপশন এলিমিনেট করব। এটা পারি অ্যান্ড ফার্স্ট চিন্তা করে বের করতে পারবো। কোনটি লব্ধ রাশি? এটা না দাগাইছিলাম, তাপমাত্রা হচ্ছে মৌলিক রাশি, তাপ মৌলিক রাশি না, লব্ধ। নিচের কোন রাশি দিয়ে দাগাই ফেলছি, এটাও পারি, একটু চিন্তা করা লাগবে, ফার্স্ট পারবো। নিচের কোন রাশি দিয়ে ভেক্টর রাশি, দিক থাকা লাগবে, ত্বরণ, দ্রুতি স্কেলার, বাদ, সরণ, বেগ, ইয়া, এই দুইটারই দিক আছে, আর দেখারও দরকার নেই ওইদিকে, ঠিক আছে। নিচের কোনটি লব্ধ একক দাগাই ফেলছি, এটাও দাগাই ফেলছি, এটাও দাগাই ফেলছি। 1 প্যাসকেল, এইটা তো খুবই সহজ ছিল, 1 প্যাসকেল সমান 60125, তাই না? সমান কত ATM? 1 Pascal, 1। আচ্ছা এটা হচ্ছে ক্যালকুলেট করা লাগবে, আমি যদি একটু এখানে ক্যালকুলেট করি জিনিসটা হচ্ছে, আচ্ছা তার মানে সময় লাগতেছে, সময় লাগতেছে মানে কি স্কিপ। সেকেন্ড রাউন্ডে পারি, ফার্স্ট ক্যালকুলেট করা যাবে ওইগুলো, এটা স্কিপ। 1 মিলি সেকেন্ড 1 ন্যানো সেকেন্ডের অপেক্ষা কত গুণ, এইটা কিন্তু পারা যাবে, তাই না? এটা খুব খুব দ্রুত পারা যাবে। 1 মিলি, এটা ফার্স্ট অ্যান্সার করা যাবে, আমি অ্যান্সার করে দিই। 1 মিলি সেকেন্ড মানে 10 টু the power, মিলি মানে 10 to the power -3, আর এটা কি ন্যানো দেওয়া আছে না, ন্যানো সেকেন্ড অপেক্ষা কত গুণ, ন্যানো মানে হচ্ছে 10 to the power -9, এটাকে এটাতে ভাগ দিলেই এটা কত গুণ আমি পাওয়া যাবো, তাই না? তো 10 to the power -3 divided by 10 to the power -9, তাহলে জিনিসটা কি দাঁড়াচ্ছে, দাঁড়াচ্ছে হচ্ছে এটা দিয়ে এটাকে যদি ভাগ দিই 10 to the power -3 plus 9 10 to the power, তুমি ক্যালকুলেটর দিয়ে ভাগ দাও তাহলে তো সময় আরও তোমার বেশি বেঁচে যাবে, তাই না? এখানে পাচ্ছি 6, 10 to the power 6 গুণ, এটা উত্তর। 1, এখানে 1 পিকোমিটার সমান কত অ্যাটোমিটার, তো এটাও ফার্স্ট ক্যালকুলেট করতে পারবো, করে ফেলে। 1 পিকোমিটার মানে হচ্ছে 1 পিকোমিটার সমান কত অ্যাটোমিটার, পিকো মানে হচ্ছে 10 to the power -18, এটাকে কিসে নিতে হবে, এটাকে নিতে হবে অ্যাটোতে নিতে হবে, তাই না? এটাকে নিতে হবে অ্যাটোতে, তাহলে কেমনে নিতে পারি? অ্যাটোতে নেওয়ার জন্য অ্যাটো মানে কত, অ্যাটো মানে হচ্ছে 10 to the power -12, তাহলে এটাকে লেখো 10 to the power -12 into 10 to the power -18। Okay, আমি নতুন একটা পেজ নিতে পারি, আচ্ছা হয়ে গেছে। তাই তুমি একটা 10 to the power -12 into 10 to the power -6, ঠিক আছে? তাহলে এটাকে আমি লিখতে পারি অ্যাটো, ঠিক আছে? এটা ডিরেক্ট অ্যাটো লেখা যাবে 10 to the power -6 attometer, তার মানে এটার উত্তর হবে 10 to the power -6। আমি তো তোমাকে এখানে শিখাবো না, তাই না? এটা তো মাইনাস দিলে তো অ্যাকচুয়ালি হচ্ছে না। এখানে কোনো একটা উত্তরে যে কোনো দুইটার মধ্যে যে কোনো একটাতে মাইনাস আছে, এটা ভুল উঠছে, এই একটা দুইটা এরকম ভুল থাকতেই পারে, সো আমি এটা দিয়ে দিলাম। তো এক্সাম হলে কিন্তু এমন হইতে পারে দুইটা অ্যান্সার সেম, তুমি কোনটা দিবা, এটা যেটা শুরুতে থাকে এটাই দিব, বাট যদিও এগুলোতে অটো নাম্বার দেয়, ঠিক আছে? এটা অ্যান্সার করা হয়ে গেছে। আমরা সেকেন্ড রাউন্ডে আসি স্টিল। একটি স্ক্রু গেজের স্ক্রুয়ের পিচ 0.5 মিলিমিটার এবং বৃত্তাকার অংশের ভাগের সংখ্যা 100 হলে স্ক্রু গেজের ন্যূনাঙ্ক কত? ন্যূনাঙ্ক হচ্ছে 0.5 ডিভাইডেড বাই 100, তাই না? পিচ ডিভাইডেড বাই ভাগ সংখ্যা, এটাই হচ্ছে লিস্ট কাউন্ট। তাহলে 0.5কে 100 দিয়ে ডিভাইড করলে জিরোটা আরও দুই ঘরে এদিকে চলে আসবে, ক্যালকুলেটর লাগে না। তাহলে এটা হবে আরও দুই ঘর আনলে এটা কিন্তু একটু কনফিউজিং, বুঝছো? অ্যান্সার করে ফেলি, সমস্যা নেই। এখানে কত দেওয়া আছে? এখানে দেওয়া আছে 0.5 মিলিমিটার, তাহলে উত্তর হচ্ছে 0.005, দুই ঘর নিয়ে আসছি, তাই না? দুই ঘর, 0.5 ছিল আর দুই ঘর আসছে এত মিলিমিটার, ঠিক আছে? বাট 0.005 মিলিমিটার নাই, কোথাও নাই। আমি যদি এটাকে মিটারে নেই, এটাকে যদি মিটারে নেই তাহলে কত হবে? মিটারে নিলে মিটার অনেক উপরে করতে হবে, 10 কিউব দিয়ে ভাগ দিতে হবে, তাই না? তাহলে 1000 দিয়ে ভাগ দিতে হবে, ভাগ দিলে ভ্যালুটা আরও ছোটো হয়ে যাবে, আরও তিন ঘর যাবে। তার মানে এটা কনফিউজিং, স্কিপ। স্লাইড ক্যালিপার্স দ্বারা এটা অ্যান্সার করা হয়ে গেছে, বুঝছো ব্যাপারটা? আমি যদি দেখি ক্যালকুলেশনে আমার সময় চলে যাচ্ছে, আটকাই যাচ্ছে, ওইটা তার সময় দিবা না। সেকেন্ড রাউন্ডে আমি যেগুলো পারি ওইগুলোতেই কেবল সময় দিব। স্লাইড ক্যালিপার্সে ভার্নিয়ার স্কেলে মোট ভাগ সংখ্যা 20 হলে ঘরের দৈর্ঘ্য কত? ধরো এটা ক্যালকুলেট করে পাইলাম হচ্ছে, আমি আর সময় না দিই এটা, হ্যাঁ ধরো ফার্স্ট ক্যালকুলেট করে এটা অ্যান্সারটা পাইছি। 2 মিলিমিটার পিচ বিশিষ্ট স্ক্রুগেজের ন্যূনাঙ্ক এত হলে বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা কত? তো এটা কিন্তু খুব ইজিলি কিছুক্ষণ আগে যে ফর্মুলাটা দেখাইছি এটা দিয়ে ফার্স্ট ক্যালকুলেট করে ফেলতে পারবা। ধরো ক্যালকুলেট করে আমি উত্তর পাইলাম এটা, আপেক্ষিক ত্রুটি দাগাইছি, হ্যাঁ টান 22 23 24 25, সেকেন্ড রাউন্ড শেষ, পারি বাট ফার্স্ট আমার অ্যান্সার করা হয়ে গেছে, ঠিক আছে? এটা আমাদের ডান। এবার আমার একটু সময় লাগবে, ওইগুলো অ্যান্সার করলাম। ধরো এবারে তুমি কি করলা, যেগুলো তোমার একটু সময় লাগবে, কোনটা অ্যান্সার করার বাকি আছে, এটা ধরো এটা হইতেছে, তুমি এটা তো ওই ক্যাটাগরিতে পড়ে না, ধরো তোমার হচ্ছে তুমি দাগাইতেছো হচ্ছে এটা, ধরো এটা তুমি ক্যালকুলেট করে একটু সময় নিয়ে ক্যালকুলেট করে ধরো দাগাইলা এটা, ঠিক আছে? দেন হচ্ছে ধরো এইটাও তুমি একটু সময় নিয়ে ক্যালকুলেট করে দাগাইলা হচ্ছে মনে করো হচ্ছে এটা, ঠিক আছে? অ্যান্ড এটা তুমি একটু সময় নিয়ে ক্যালকুলেট করে ডান, এই ক্যাটাগরিটাও আমার দাগানো হয়ে গেছে, তাই না? এবার কনফিউশন আছে যেগুলা, একদম শুরুর দিকে একটা কনফিউশন আছে, কোনটা এটা, এটা এটা মনে পড়তেছে না, ফাইন, অপশন এলিমিনেট করো, এলিমিনেশন অ্যাপ্লাই করো। তড়িৎ বলরেখা, ভোল্টা অ্যাকচুয়ালি তড়িৎ কোষ নিয়ে কাজ করছে, ওয়েবার হইতে পারে, কুলম্ব হচ্ছে চার্জ নিয়ে কাজ করছে বা তড়িৎ বল নিয়ে কাজ করছে, তাহলে ডাবল ই ওয়েবার আর মাইকেল ফ্যারাডে এই দুইজনের মধ্যে যে কোনো একজন হবেন। এর মধ্যে মাইকেল ফ্যারাডের নামটা বেশি পরিচিত লাগতেছে, তড়িৎ ক্ষেত্র, তড়িৎ বলরেখা এদের সাথে, তাই না? সো মাইকেল ফ্যারাডে দাগাই দিই, এই দুইটার যে কোনো একটা হবে। Let's see correct হয় কিনা। ডান, আমাদের কিন্তু এই রাউন্ডটাও শেষ। এবার পারি না, যেগুলো একদমই পারি না ওইগুলা সিরিয়ালে খ অথবা গ দাগাই দিব।
বাকি আছে 1 প্যাসকেল সমান কত অ্যাটমসফিয়ার? এটা তো পারা জিনিস, এটা পারবা না? এটা হচ্ছে 1 ATM সমান 60125 হচ্ছে প্যাসকেল, 1235। সো এটা উল্টা করলে একটা আনসার পাবা। ধরো তুমি ক্যালকুলেট করে তুমি এই অ্যান্সারটা পাইলা, ঠিক আছে? জাস্ট হচ্ছে ATM 1 Pascal সমান খুবই ছোট একটা ভ্যালু হবে, এই দুইটার যে কোনো একটা হবে, উপরের দুইটা জীবন হবে না, 10 মাইনাস দুইটা ভ্যালু সেম, এটা এটা দিলাম, ঠিক আছে? আর কি বাকি আছে? আর বাকি নাই, আর একটাও বাকি নাই। আমি এবার সাবমিট করে দিই। সময় কতক্ষণ বাকি আছে? কতক্ষণ সময় লাগছে আমাদের? আমাদের 6টা ভুল হয়েছে, 19টা কারেক্ট হয়েছে। আমাদের সময় প্রবাবলি 14 মিনিট আর বাকি ছিল, তার মানে আমরা কেবল 10 মিনিট টাইম নিছি, 10 মিনিটের মধ্যে সবগুলো দাগাই ফেলছি। এখানে দেখো আমাদের 25টা থেকে 19টা কারেক্ট হয়েছে, বুঝছো? সো আমি যদি আরও কেয়ারফুলি দিতাম, তোমরা যখন আরও কেয়ারফুলি এক্সাম দিবা তাহলে আরও ভালো করতে পারবা। এখানে তুমি তোমার র্যাঙ্ক দেখতে পারবা, পজিশন দেখতে পাবা। হ্যাঁ, তোমার পজিশন হচ্ছে 17, তোমার আগে আরও 16 জন আছে অ্যান্ড হাইয়েস্ট 23 পাইছে, বুঝছো? ওইটাও দেখতে পারবা। এটা আমরা ভুল করছি, সূর্যগ্রহণের ভবিষ্যৎবাণী কে করেছিলেন? থেলিস। ভুলটা দেখাই দিচ্ছে, ব্যাখ্যাটাও দেখাই দিচ্ছে। অ্যান্ড যেটা আমরা আন্দাজ করে দিছিলাম, দেখি ওইটা কারেক্ট হয়েছে কিনা। এটা আমাদের ভুল হয়েছে, এটা দুইটার, এটা তো আমি র্যান্ডমলি ক্যালকুলেট করে দিছি, তোমরা অবভিয়াসলি ভালো করে ক্যালকুলেট করে দিবা। ওটা কোথায়, ওটা কোথায়, ওটা কোথায়? এখানে হচ্ছে তোমরা ব্যাখ্যাগুলো দেখতে পারবা আর কি, বুঝছো? অ্যান্ড এখানে আরও একটা ভালো ফিচার আছে, সেটা তোমাদেরকে দেখাই। সেটা হচ্ছে এই যে এই কোশ্চেনটা নিয়ে অনেক বেশি পেইন খাইছিলাম না, ধরো এই কোশ্চেনটা, ধরো এটা নিয়ে অনেক বেশি পেইন খাচ্ছি, এটা আমি মার্ক করে রাখতে চাই, এক্সামের আগে আমি এটা রিভাইজ দিয়ে যেতে চাই, ঠিক আছে? এটা আমার কাছে কঠিন লাগে, আমি এখানে বুকমার্কে চাপ দিয়ে দিব। বুকমার্কে চাপ দিলে যেটা হবে, ধরো আরও এইটা নিয়ে আমার ঝামেলা, ধরো এটা নিয়ে ঝামেলা, এটা সেভ হয়ে থাকলো, বুঝছো? পরে যেটা হবে সেটা হচ্ছে তুমি এই সবগুলো কোশ্চেন এক্সামের আগে আলাদা করে বুকমার্কের মধ্যে পাওয়া যাবা, বুঝছো? এই যে রিভিউ, এই যে দেখো কোশ্চেনগুলো এখানে রিভিউ আকারে জমা হইতেছে, দেখছো এখানে জমা হইছে। তো এই হচ্ছে বেসিক্যালি MCQ exam হল স্ট্র্যাটেজি, তুমি কিভাবে ফোনের মধ্যে অথবা ল্যাপটপের মধ্যে যে কোনো সময় অটোমেটেড একটা সিস্টেমে প্র্যাকটিস করতে পারো। এটা একটা ডেমো। এই পুরা সিস্টেমটাতে তোমরা যদি এনরোল করতে চাও, 140টা প্লাস এক্সাম দেওয়া আছে, দাম মাত্র 250 টাকা। সো প্রতি এক্সাম প্রবলি 2 টাকা করে হয় না। তোমরা যদি এনরোল করতে চাও, এটা লিঙ্ক কমেন্টের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, এনরোল করে ফেলো। আল্লাহ হাফেজ।